অভিযুক্তদের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সম্মিলিত সাংস্কৃতিক জোটের কর্মী বলরাম মাহাতো, হিন্দু-বৌদ্ধ-খ্রীষ্টান ঐক্য পরিষদের রাজশাহী জেলা শাখার সাধারণ সম্পাদক সঞ্জীব রায় মিন্টু, কৃষি মজুর গয়ানাথ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আইজুদ্দিনকে পুলিশ গ্রেফতার করেছে। অপর দুই আসামি কারিতাস কর্মচারী চিত্তরঞ্জন ও বিভাগীয় কমিশনার অফিসের কেরানি তাপস মিশ্র পলাতক রয়েছে। উল্লেখ্য, ১৯৯২ সালের ১৮ সেপ্টেম্বর রাজশাহীর গোদাগাড়ী থানার দিয়ার মানিকচর সীমান্ত দিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ গোপন সরকারি দলিলপত্র ভারতে নিয়ে যাবার সময় বিডিআর জওয়ানদের হাতে গয়ানাথ ধরা পড়ে। পরে সে পুলিশের কাছে ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষে গুপ্তচর বৃত্তির কথা স্বীকার করে। তার দেয়া তথ্য অনুযায়ী পুলিশ ১৯ সেপ্টেম্বর রাজশাহী মহানগরীর ঘোড়ামারা থেকে সঞ্জীব রায় মিন্টুকে গ্রেফতার করে। পরে পুলিশ আইজুদ্দিনকে গ্রেফতার করতে সক্ষম হয়। বাকি দুজনকে পুলিশ ধরতে পারেনি। তারা ভারতে আশ্রয় নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। গ্রেফতারকৃতদের মধ্যে গয়ানাথ, বলরাম, রামপদ ও আইজুদ্দিন গোদাগাড়ী থানা ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। জানা গেছে, নভেম্বরের মধ্যে তদন্তের কাজ সমাপ্ত হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতির অভাবে চার্জশিট প্রদানে বিলম্ব ঘটে। ২৭ এপ্রিল এই অনুমতি গোদাগাড়ী থানায় পৌঁছলে থানার ওসি হাবিবুর রহমান গত ৫ মে মামলার চার্জশিট দেন। আসামিদের স্বীকারোক্তিতে জানা যায়, দলিলপত্র ছাড়াও তারা বিভিন্ন সরকারি ও সামরিক স্থাপনার মাস্টার প্ল্যান ও ম্যাপ ভারতে পাচার করেছে। আসামিদের নিকট প্রাপ্ত একটি রাজনৈতিক প্রতিবেদন থেকে জানা যায়, দেশে ব্যাপক রাজনৈতিক হত্যা ও নৈরাজ্য সৃষ্টির জন্য ভারতীয় ও বাংলাদেশি কিছু আন্ডারগ্রাউন্ড সশস্ত্র রাজনৈতিক সংগঠন পরিকল্পনা নিয়েছে। এ সম্পর্কিত একটি রেজলিউশন থেকে জানা যায়, গত ২৪ ডিসেম্বর একটি গোপন পার্টির কংগ্রেস দিনাজপুরে হবার কথা ছিল। এতে দুজন ভারতীয় নেতার যোগদানের মাধ্যমে দুদলের যুক্ত হবারও কথা ছিল। উদ্ধারকৃত কাগজপত্র থেকে জানা যায়, গত ৩ নভেম্বর থেকে ১৯ নভেম্বর পর্যন্ত ভারতের দুজন নেতা গোপনে বাংলাদেশের জেলাগুলো সফর করে সংগঠন গড়ে তুলবেন। একজন স্থানীয় নেতা ওই নেতাদের নিয়ে জেলা কমিটির সঙ্গে মিটিং করে পরিকল্পনা করবেন। ওই রেজলিউশনে ৬২ জনের নাম ঠিকানা সহ স্বাক্ষর রয়েছে। এদের বেশিরভাগই নদিয়া ও বর্ধমানের বাসিন্দা। আসামিদের কাছে আরও যেসব কাগজপত্র পাওয়া গেছে, তার মধ্যে রয়েছে এই অঞ্চলের বিভিন্ন এলাকার হিন্দুদের ব্যক্তিগত পর্যায়ের জমিজমা ও সামাজিক গোলযোগকে কেন্দ্র করে থানায় দায়েরকৃত মামলা ও অভিযোগের অনুলিপি, স্বরাষ্ট্র সচিবের নিকট প্রেরিত রাজশাহী বিভাগীয় কমিশনারের ফরওয়ার্ডিং লেটার সহ অধ্যাপক গোলাম আজমের মুক্তির দাবি সম্বলিত জামায়াতের নীলফামারী শাখার স্মারকলিপি প্রভৃতি। এসব ভারতে পাঠানোর জন্য সংগৃহীত হয়েছিল বলে আসামিরা স্বীকারোক্তি করে।